দেখেন গাঁদা ফুলগুলা, গাঁদা ফুলগুলা দেখেন, দেখতে কত সুন্দর, ঝাঁকে ঝাঁকে গাঁদা ফুল আছে। দেখেন ফুলগুলা, দেখেন বড় জাতের এবং ছোট বড় সব পদে মিলানো। দেখেন, দেখছেন গাঁদা ফুলগুলা দেখেন, দেখেন ঝাঁকে ঝাঁকে গাঁদা ফুল আছে এখানে। তারপর এখানে মোরগ জুটিগুলা দেখেন, মোরগ জুটিগুলা দেখতে অনেক সুন্দর। দেখেন গাঁদা ফুল, দেখছেন? দেখেন গাঁদা ফুল এবং মোরগ জুটি, এই ফুলগুলা দেখতে অনেক সুন্দর এবং দেখেন অভাব নেই ফুলের, প্রচুর পরিমাণে গাঁদা ফুল এবং দেখতে অনেক সুন্দর এই ফুলগুলা। সবুজের মাঝখানে হলুদ ফুল দেখেন এবং মোরগ জুটি, দেখছেন মোরগ জুটিগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন মোরগ জুটি এবং গাঁদা ফুল, দেখেন ফুলগুলো ঝাঁকে ঝাঁকে ফুল আছে এখানে, ফুলগুলা দেখতে অনেক সুন্দর। দেখেন ফুলগুলা দেখতে কত সুন্দর।